নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আজকের গুরুত্বপূর্ণ যে খবর, সেই খবর হচ্ছে কি, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাক, সাব্বর রাশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে আজকে সিবিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের SSC র যে তদন্ত তারা করছিলেন, সিবিআই এর আইনজীবী তারা জানিয়েছেন SSC র যে তদন্ত চলছিল সেই তদন্ত সেই তদন্ত শেষ হয়েছে। একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এই যে একটা বিরাট দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যে তদন্ত, সেই তদন্ত তারা শেষ করেছে। গত সোমবার দিনকে আলিপুর কোর্টে তারা রীতিমতো সেখানকার বিচারপতিকে জানিয়ে দিয়েছেন, তাদেরকে সমস্ত ডকুমেন্ট তাদের হাতে তুলে নিয়ে তুলে দিয়েছেন। তারা বলছেন কি, সিবিআই বলছেন যে SSC র যে তদন্ত, সেই তদন্ত যেটা সিবিআই করছিলেন, সেই তদন্ত এই মুহূর্তে সমাপ্ত হয়েছে এবং এই তদন্ত থেকে যে কজনের নাম উঠে এসছে তার মধ্যে একটি নামই গুরুত্ব, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। আমরা কিন্তু এই যে চার্জশিট জমা করেছেন সিবিআই, এই চার্জশিট জমা করার পরেই কিন্তু আমরা রীতিমতো অবাক হয়েছি শুধু নয়, আমরা কিন্তু বুঝতে পারছি যে এই তদন্তটা পুরোটাই, এই যে তদন্ত হয়েছে সিবিআই যে শিক্ষাক্ষেত্রে যে তদন্ত করেছে, এই তদন্তের ফাইনাল যে চার্জশিট, তার আগে একটা সিদ্ধান্ত কোথাও একটা হয়েছে এবং যে সিদ্ধান্তটার মধ্যে ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, আমরা খুব আশা করেছিলাম যে নরেন্দ্র মোদীর সাথে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বৈঠক হয়েছিল সম্প্রতি, সেই বৈঠকটা শুধুমাত্র রাজ্যের আর্থিক যে ব্যবস্থা, আর্থিক যে পাওনা দাওনা, তাই নিয়ে হয়েছে। এটাই কিন্তু আমরা সবাই বাংলা সংবাদ মাধ্যমে ফলাও করে এই জিনিসটাকেই কিন্তু বলা হয়েছিল।
আমরা তখনও কিন্তু ডাউট করেছিলাম, তখন আমরা বলেছিলাম যে রাজ্যের যিনি অর্থমন্ত্রী তিনি তো মমতা ব্যানার্জি নন, তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছেন, কেন অভিষেক ব্যানার্জি তার সাথে যাবেন? কারণ অভিষেক ব্যানার্জি রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী নন, রাজ্যের কোনো মন্ত্রিত্বে নেই, রাজ্যের কোনো কিছুতে তিনি নেই, নেই, তিনি একজন সাংসদ। তাহলে প্রশ্ন ছিল সেই সময় আমাদের যে মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জি কেন দেখা করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে? সেই সময় কিন্তু আমরা ডাউট করেছিলাম। কিছু দর্শক বন্ধু আমাদেরকে বলেছিলেন যেটা আপনাদের শুধুমাত্র ডাউটই, আর কিছু নয়। কিন্তু দর্শক, আজকে আমরা যে প্রশ্নটা তুলছি এই প্রশ্নের উত্তর কিন্তু সারা ভারতবর্ষ খুঁজবে। আমরা বলছি, একেবারে পরিষ্কার বলছি, নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। এবং শুধু তাই নয়, মমতা ব্যানার্জি এই আন্ডারস্ট্যান্ডিংটা করেছেন, পার্থ চ্যাটার্জিকে বলিতে দেওয়া হয়েছে, মানে পার্থ চ্যাটার্জি বলি হয়েছেন অভিষেক ব্যানার্জিকে বাঁচাবার জন্য। দর্শক, কেন বলছি এই কথা? এই কথা বলার পেছনে আপনাদের সামনে কয়েকটা যুক্তি আমরা তুলে ধরতে চাইছি। সিবিআই যে চার্জশিটটা জমা করেছেন দীর্ঘ তিন মাস ধরে, আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট পরিষ্কার অর্ডার দিয়েছিল যে তিন মাসের মধ্যে চার্জশিট জমা করতে হবে, আর তদন্ত নিয়ে এত গড়িমসি করা চলবে না। সিবিআই এতটাই তৎপরতা দেখালো, এতটাই উল্লেখযোগ্যভাবে সুপ্রিম কোর্টকে মান্যতা দিল, দেওয়ার পর তারা ঠিক তিন মাসের মধ্যে তারা কি করলেন, চার্জশিট জমা করলেন আলিপুর কোর্টে। এবং আজকে বুধবার দিনকে তারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক ও সাব্বর রশিদের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে তারা বললেন যে আমরা ইতিমধ্যে তদন্ত শেষ করেছি। মানে সিবিআই এর আইনজীবীরা বলছেন যে আমরা ইতিমধ্যে তদন্ত শেষ করেছি, আর এই তদন্তে যাদের নাম উঠে এসছে তাদের মধ্যে মেন কিন্তু পার্থ চ্যাটার্জি। দর্শক, আপনারা ভাবুন, কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি, কয়েক হাজার কোটি টাকা মার্কেট থেকে তোলা হয়েছে। সাধারণ মানুষের ঘরের ছেলেমেয়েরা যাদের স্ট্যান্ডার্ড ছিল, যারা হতে পারত ভবিষ্যতের শিক্ষক, তারা রাস্তায় বসে আছে। তাদেরকে ঠকিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। আর সেই দুর্নীতি সিবিআই প্রমাণ করতে চাইছে যে শুধুমাত্র পার্থ চ্যাটার্জি নেতৃত্ব দিয়েছেন, কয়েকজন আমলার নাম বলা হয়েছে আর কয়েকজন নেতা নেত্রীর নাম বলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্ট থেকে পাওয়া যে খবর, এই খবরের মধ্যে এমন কেউ বলছে না যে অভিষেক ব্যানার্জির নাম আছে বা মমতা ব্যানার্জির নাম আছে। কেন নেই?
এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আজ আমাদের কাছে আর প্রশ্ন নেই দর্শক, আমাদের কাছে শুধুমাত্র উত্তর আছে। উত্তরটা হচ্ছে এটাই, মাননীয় মুখ্যমন্ত্রী লাস্ট যেদিনকে দেখা করতে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে, সেই দিনকেই ঠিক হয়ে গেছিল যে ছত্রে ছত্রে আমরা পার্থ চ্যাটার্জিকে দোষী করব। পার্থ চ্যাটার্জির নেতৃত্বেই এই পুরো ঘটনাটা ঘটেছে। SSC শিক্ষাক্ষেত্রে এত বড় যে দুর্নীতি হয়েছে তার মাথা হচ্ছে পার্থ চ্যাটার্জি, বাকি সবাই মানে অভিষেক ব্যানার্জিকে ভাই ছেড়ে দাও, আমার ভাইপো, আর আমার নামও যদি জড়িয়ে থাকে আমাকেও সাইড করে দাও, তাতে লোকসভাটা তোমরা নাও, বিধানসভাটা আমরা নেব। এই চুক্তি না হলে দর্শক, কেন বলছি এই কথাটা, এই চুক্তি না হলে যেখানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলছেন কি ইডি তদন্ত করে দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জির কয়েক কোটি টাকার সম্পত্তি, যে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, এবং এই সম্পত্তি বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ক্ষেত্রে উঠেছে সেই টাকা, যে টাকা দিয়ে তিনি এই সম্পত্তি করেছেন, মানে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যিনি সিইও তিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি, তিনি এই সম্পত্তি যেটা করেছেন সেটা হচ্ছে পুরোটাই ইল্লিগাল, এবং সেই কারণে ইডি আধিকারিকরা তার সম্পত্তি ক্রপ করার জন্য ইতিমধ্যে সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে ফেলেছে। তাহলে প্রশ্ন হচ্ছে সিবিআই চার্জশিটে কি করে লিখছে যে এই যে পুরো তদন্ত প্রক্রিয়া তারা চালালেন, তিন মাস ধরে তারা বিভিন্ন লোককে ডাকলেন, ডাকার পরে অভিষেক ব্যানার্জির নাম পেলেন না, মমতা ব্যানার্জির নাম পেলেন না, এটা কি করে সম্ভব? এটা সম্ভব, এটা সম্ভব। তার কারণ হচ্ছে পুরো ইনস্ট্রাকশন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সিবিআই এই চার্জশিট জমা করেছে। আমরা এই যে তদন্ত, যে তদন্তের যে রিপোর্ট সিবিআই জমা করেছে, এই রিপোর্টের ওপরে আমরা তদন্ত চাই। কারণ দর্শক, বাংলার মানুষকে কিন্তু বোকা বানানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস আর বিজেপি দুটো দল মিলে কিন্তু রীতিমতো বোকা বানাচ্ছে। SSC ক্ষেত্রে আমাদের যা তথ্য প্রমাণ আছে, বিভিন্ন ছেলে মেয়েদের হাতে যে সমস্ত তথ্য প্রমাণ আছে, যেভাবে অভিষেক ব্যানার্জির নাম বারবার উঠে এসছে, যদিও মমতা ব্যানার্জির নাম এখনো পর্যন্ত তোলা হয়নি, তার কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে ছাড়া SSC এত বড় দুর্নীতি হতে পারে না। তারপরেও সিবিআই, ইডি মমতা ব্যানার্জিকে কিন্তু কোনো রকম ভাবে তার কাছে ঘেঁষছে না। কেন? এই প্রশ্ন কিন্তু আমরা আজকে তুলছি দর্শক, কারণ আজকে যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করেছে, যে কয়েকজনের নাম দেওয়া হয়েছে, তাতে ছত্রে ছত্রে শুধুমাত্র পার্থ চ্যাটার্জির কথাই বলা হচ্ছে। পার্থ চ্যাটার্জি নাকি এই SSC এত বড় যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির একমাত্র মাথা আর কয়েকজন আমলা জড়িত আছেন। দর্শক, আপনাদের ওপর ছেড়ে দিচ্ছি, আপনারা একবার বলুন তো, সত্যি সত্যি অভিষেক ব্যানার্জি এর সাথে যুক্ত নেই? সত্যি সত্যি মমতা ব্যানার্জি এর সাথে যুক্ত নেই? সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের আর কোনো হেভিওয়েট নেতা নেত্রী এর সাথে যুক্ত নেই? SSC এত বড় একটা দুর্নীতি, এত বড়, যেখানে হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি, যেখানে হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের ছেলে মেয়েদের কাছ থেকে তোলা হয়েছে, সেখানে শুধুমাত্র একটি মাত্র মানুষ পার্থ চ্যাটার্জিকে বলি দেওয়া হচ্ছে। পার্থ চ্যাটার্জি করেছেন, আর কেউ কিচ্ছু জানেন না। এত বড় একটা সরকার, যে সরকারের মাথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে সরকারের দ্বিতীয় কমান্ডম্যান হচ্ছেন অভিষেক ব্যানার্জি, এরা কেউ জানে না, এরা মদত দেয়নি, এটা হতে পারে? দর্শক, আমরা এই যে টোটাল তদন্তের যে রিপোর্ট এবং যে নামগুলো উঠে এসছে, যে নামগুলো সিবিআই আজকে জমা করেছেন, তাদের মধ্যে পার্থ চ্যাটার্জি, হ্যাঁ অবশ্যই পার্থ চ্যাটার্জি দোষী, পার্থ চ্যাটার্জি গিলটি। এই পুরো শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে পার্থ চ্যাটার্জি সমান তালে যুক্ত আছে, কিন্তু তার সাথে অভিষেক ব্যানার্জি সাধু বা মমতা ব্যানার্জি সাধু বা তৃণমূল কংগ্রেসে আরো হেভিওয়েট নেতা নেত্রী যুক্ত নেই, এটা কিন্তু আমরা কোথাও যেন একটা আমাদের কাছে আটকাচ্ছে, কোথাও কিন্তু আমরা মেনে নিতে পারছি না। কারণ যেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তা বারবার করে অভিষেক ব্যানার্জির নাম তুলেছেন, তা সত্ত্বেও সিবিআই অভিষেক ব্যানার্জির নামটা রাখলেন না। এর থেকে একটা জিনিস পরিষ্কার, যতই বিজেপির নেতা নেত্রীরা পশ্চিমবাংলায় ধামা বাজাক না কেন, বাজনা বাজাক না কেন, যতই তারা বলুক যে ধোয়া তুলসী পাতা, তারা কিছু জানে না বা সিবিআই কোনো আন্ডারস্ট্যান্ডিং করেনি, সংবাদ আবির্ভাব আমরা দায়িত্ব নিয়ে বলছি, নরেন্দ্র মোদীর সাথে যেদিন লাস্ট সাক্ষাৎকার হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই দিনই কিন্তু ঠিক হয়ে গেছে যে পার্থ চ্যাটার্জিকে বলি দেওয়া হবে আর অভিষেক ব্যানার্জিকে বাঁচানো হবে। এই জায়গা থেকেই কিন্তু আজকের যে রিপোর্ট, গত সোমবারে আলিপুর কোর্টে যে রিপোর্ট জমা করেছেন সিবিআই আধিকারিকরা, আর আজকে যা জমা পড়েছে কলকাতা হাইকোর্টে, আর যে নামগুলো উঠে এসছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিং হান্ড্রেড পার্সেন্ট নরেন্দ্র মোদীর সাথে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আর মমতা ব্যানার্জির সাথে হয়েছে। দর্শক, আমরা আপনাদের এই সংবাদ, এই যুক্তি আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা চাই আপনারা নিরপেক্ষভাবে যে বিজেপি করেন করতে পারেন, যে কংগ্রেস করেন করতে পারেন, যে তৃণমূল করেন করতে পারেন, আপনারা আপনাদের বুকে হাত রেখে বা যারা নিরপেক্ষ, যারা আমাদের এই সংবাদ দেখেন, তারা আপনারা বুকে হাত রেখে একবার নিজেকে সামনে ভাবনা চিন্তা করে আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করুন যে অভিষেক ব্যানার্জির যে নামটা উঠলো না আজকে, এত বড় একটা কেলেঙ্কারির যে মামলা চলছিল, সুপ্রিম কোর্টে বারবার চলে গেছে, হাইকোর্টে চলছে, এখনো পর্যন্ত বহু মামলা হাইকোর্টে চলছে, সেই মামলাতে অভিষেকের নাম নেই। এটা কি আপনারা মন থেকে মেনে নিতে পারছেন? যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ লিখুন, যদি না হয় তাহলে না লিখুন। দর্শক, আপনারা আপনাদের যা কমেন্ট হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।